নবীর ছোঁয়া পেয়ে তুমি শাহে মদিনা, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদেরকে একটি বাংলা গজল শোনাবো। অবশ্যই যদি ভালো লাগে কমেন্ট করে বলবেন যে কেমন লাগলো। আজকে প্রথমবার বাংলা গজল পড়ছি আমি। গলার আওয়াজ তো অতটা সুন্দর নাই, কিন্তু তবু আজকে আপনাদের ভালোবাসায় ভাবলাম যে একটা গজল পড়ে নিই, তো অবশ্যই শুনবেন। সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। সবই ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। ভুলিনি ভুলব না ভুলতে পারি না, ভুলিনি ভুলব না ভুলতে পারি না। সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। তারপরে ছন্দে কবি কি বলছেন? কে আরশে মুআল্লার চেয়ে দামি তুমি হও, খোদার সৃষ্টিতে তুমি শ্রেষ্ঠ ভূমি হও। কে আরশে মুআল্লার চেয়ে, কাকে বলছেন? দয়াল নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনাকে বলছেন কে এ মদিনা, তুমি আরশে মুআল্লার থেকে বেশি দামি হও। এই জন্য কবি ছন্দের ভাষায় বলছেন কে আরশে মুআল্লার চেয়ে দামি তুমি হও, খোদার সৃষ্টিতে তুমি শ্রেষ্ঠ ভূমি হও। কে আরশে মুআল্লার চেয়ে দামি তুমি হও, খোদার সৃষ্টিতে তুমি শ্রেষ্ঠ ভূমি হও। কে তোমার বুকে, তোমার বুকে শুয়ে আছেন শাহে মদিনা, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। সবই ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। তারপরে কবি কি বলছেন? কে জান্নাতেরই বাগান তোমায় নবী বলেছেন। কাকে জান্নাতের বাগান বলেছেন? নবী আমার ওই সোনার মদিনাকে জান্নাতের বাগান বলেছেন। এই জন্যই কবি ছন্দের ভাষায় বলেছেন কে জান্নাতেরই বাগান তোমায় নবী বলেছেন, কে জান্নাতেরই বাগান তোমায় নবী বলেছেন, খাকে শিফার অধিকারী তোমায় করেছেন। কে জান্নাতেরই বাগান তোমায় নবী বলেছেন, খাকে শিফার অধিকারী তোমায় করেছেন। আরে তোমার বুকে প্রবাহিত, তোমার বুকে প্রবাহিত নূরের ঝর্ণা, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। এর আগে ছন্দটা ছিল, আমি পরে বলে দিচ্ছি। কি ইয়াসরাব নামে ছিলে তুমি অলক্ষণের দেশ। সোনার মদিনা আগে মদিনা ছিল না, আগে ইয়াসরাব নামে জায়গা ছিল, ইয়াসরিব বা ইয়াসরাব নামে জায়গা ছিল। সেই জায়গাটা এত কষ্টের জায়গা ছিল, এত খতরনাক জায়গাটা ছিল যে সেখানে মানুষ যেতে ভয় করতো। সেখানকার মানুষ অনেক গরিব ছিল, অনেক অসুস্থ ছিল, ওই জায়গাতে সবসময় অসুস্থ লেগে থাকতো। সেই জায়গায় আমার নবী মক্কা থেকে হিজরত করে মদিনায় গিয়েছিলেন। সেই জায়গায় নবী যাওয়ার বরকতে সেই ইয়াসরাব নামটা কি হয়ে গেল? সোনার মদিনা। এই জন্য কবি বলছেন কে ইয়াসরিব নামে ছিলে তুমি অলক্ষণের দেশ, বড়ই মারাত্মক যে ছিল তোমার পরিবেশ। ইয়াসরিব নামে ছিলে তুমি অলক্ষণের দেশ, বড়ই মারাত্মক যে ছিল তোমার পরিবেশ। কে ইয়াসরিব নামে ছিলে তুমি অলক্ষণের দেশ, বড়ই মারাত্মক যে ছিল তোমার পরিবেশ। আরে নবীর ছোঁয়া পেয়ে তুমি, নবীর ছোঁয়া পেয়ে তুমি সাগে মদিনা, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না।